আজ সোনার দাম নিয়ে এই মুহূর্তে দারুণ বড় সুখবর শোনালো জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। দর্শক মণ্ডলী, বিগত কয়েকদিন ধরে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ার পর আজ অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলল স্বর্ণ ব্যবসায়িক বা স্বর্ণ ক্রেতারা। তো শুধু দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, প্রতিদিনের ন্যায় আজও সোনার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা কমলো, কতটা বাড়লো স্বর্ণের এবং রূপোর বাজার রেট। তো দর্শক মণ্ডলী, আজকে দেখে নেওয়া যাক বাইশ ও চব্বিশ ও আঠেরো ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে এবং সোনার সাথে দেখে নেওয়া যাক এক গ্রাম এবং একশো গ্রাম এবং এক কেজির উপর দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে। তো দর্শক, ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামের আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক রূপোর বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, দরদাম কতটা হেরফের হয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা ষোলো পয়সা এবং একশো গ্রামের দাম রয়েছে এগারো হাজার ছশো টাকা এবং এক কেজির ওপর দাম পড়ছে এক লাখ ষোলো হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, কয়েক সপ্তাহ আগে এক কেজির ওপর দাম এক লাখ আঠেরো হাজার টাকায় ছিল, তার তুলনায় আজ অনেকটাই দাম হেরেফেরে হয়েছে।
আসুন প্রিয় দর্শক, এবার স্বর্ণের দিকে এক নজর দেখে নেওয়া যাক কতটা দামে পরিবর্তন ঘটেছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে আট পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে ন হাজার দুশো আশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে বিরানব্বই হাজার আটশো টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন লাখ আঠাশ হাজার টাকা। তো দর্শক, এই সোনাটি দিয়ে দেশের বাজারে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। তো আসুন এবার চব্বিশ ক্যারেটের পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে, যে সোনাটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই সোনা হইতে কোনো রকম খাদের পরিমাণ বা অন্য কোনো ম্যাটেরিয়াল মেশানো থাকে না। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম রয়েছে দশ হাজার একশো চব্বিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ এক হাজার দুশো চল্লিশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ বারো হাজার চারশো টাকা। তা কালকের তুলনায় প্রিয় দর্শক আজ চারশো টাকা দাম বৃদ্ধি পেলে চব্বিশ ক্যারেটে।
তো আসুন প্রিয় দর্শক, এবার সর্বশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কার সোনার এক ভরির দাম কত রয়েছে। প্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম পড়ছে এক লাখ আট হাজার দুশো ষাট টাকা।